এখন জানিয়ে দিই পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে পাওয়া কৃষি সুপারিশ। শুরুতেই জানাই আউশ ধান প্রসঙ্গে। উঁচু ও মাঝারি দোআঁশ মাটির যে কোনো জমি আউশ ধান চাষের জন্য উপযুক্ত। সেচ ব্যবস্থা সম্প্রসারণের ফলে অধিকাংশ আউশই বোনার পরিবর্তে এখন রোয়া হচ্ছে। সাধারণত বৈশাখ থেকে আষাঢ় পর্যন্ত বোনা বা রোয়ার কাজ চলে। আউশ ধানের উপযুক্ত জাতগুলি হল পিএনআর তিনশো একাশি, পারিজাত, মোহন, সারথি, নরেন্দ্র ধান সাতানব্বই, এমটিইউ দশ শূন্য চার, লাল মিনিকেট, ডাব্লিউজেএল কুড়ি চারশো একাত্তর, নয়নমণি, রেণু ইত্যাদি। উপযুক্ত জাতের বীজ সংগ্রহ করে বীজ শোধন করে নিতে হবে। বীজ শোধনের জন্য আড়াই গ্রাম থাইরাম পঁচাত্তর শতাংশ বা তিন গ্রাম কার্বেন্ডাজিম মিশিয়ে শোধন করে নিতে হবে। কাদানে বীজতলায় বীজ শোধনের জন্য দেড় লিটার জলে গুলে তিরিশ গ্রাম ট্রাইসাইক্লোজোল বা চার গ্রাম কার্বেন্ডাজিম মিশিয়ে তাতে এক কেজি বীজ ধান আট থেকে দশ ঘন্টা ডুবিয়ে রাখতে হবে। এখন জানাই তিল প্রসঙ্গে। তিল চাষে সাধারণত দুটি সেচ দিতে হয়। প্রথমটি বীজ বোনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর এবং দ্বিতীয়টি এর আরও কুড়ি থেকে পঁচিশ দিন পরে দিতে হবে। দীর্ঘদিন শুষ্ক আবহাওয়ার পরে হঠাৎ বৃষ্টি হলে তিলের গোড়া পচা রোগ দেখা দিতে পারে। প্রয়োজনে তামা ঘটিত ছত্রাকনাশক যেমন কপার অক্সিক্লোরাইড চার গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছের গোড়ায় স্প্রে করতে হবে। এই ফসলের প্রধান রোগ ফাইলোরি বা পাতা মোড়া। এই রোগের শোষক পোকা যথা জাপ পোকা বা শ্যামা পোকার মাধ্যমে বেশি ছড়ায়। সেক্ষেত্রে কি করবেন, আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে। আর প্রতিকার হিসেবে ডাইমিথয়েট দুই মিলি বা ক্লোথারানিডিন শূন্য দশমিক এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এবার জানাই চীনাবাদাম প্রসঙ্গে। জমির অবস্থা বুঝে প্রয়োজন মতো জলসেচের ব্যবস্থা করতে হবে। চীনাবাদাম এই সময়ে শুঁয়ো পোকা, উই পোকা, কাটুই পোকা, লাল মাকড় দ্বারা আক্রান্ত হতে পারে। লাল মাকড়ের জন্য ডাইকোফল, প্রপারজাইট, মিলবিমেকটিন ইত্যাদি জলে গুলে স্প্রে করতে হবে। আর উই পোকা, কাটুই পোকার জন্য ক্লোরোপাইরিফস জলে গুলে মাটিতে প্রয়োগ করতে হবে। আর শুঁয়ো পোকা দমনের জন্য আক্রান্ত ক্ষেতে ক্লোরোপাইরিফস বা কুইনালফস প্রয়োগ করতে হবে। এখন জানাই মুগ ও কলাই প্রসঙ্গে। বীজ বোনার তিন সপ্তাহের মাথায় চিলিটেড জিঙ্ক শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার জলে, চার সপ্তাহের মাথায় দেড় গ্রাম ডাইসোডিয়াম অক্টাবোরেট এবং পাঁচ সপ্তাহের মাথায় শূন্য দশমিক পাঁচ গ্রাম অ্যামোনিয়াম মলিবডেট প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। প্রতিবারে চল্লিশ লিটার অনুখাদ্য মেশানো জল প্রয়োগ করতে হবে। সমস্ত গাছে ফুল আসার পূর্বে একবার সেচ দিলে ভালো হয়। পাতায় পাউডার রোগ দেখা গেলে এক গ্রাম কার্বেন্ডাজিম বা শূন্য দশমিক পাঁচ গ্রাম ট্রাইডেমর্ফ প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এখন জানাই আখ প্রসঙ্গে। রোগ পোকা বিশেষ করে লাল ঢোড়া ধসা, ছিপটি ভুষা, ঢলে পড়া রোগ এবং ডগা ছিদ্রকারী পোকা, মাজরা পোকা, শোষক পোকার আক্রমণ বেশি দেখা যায় এবং এই আক্রমণের প্রতি লক্ষ্য রাখুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিন। দ্বিতীয় চাপান সার হিসেবে আখ বসানোর নব্বই দিন পর ছেষট্টি কেজি নাইট্রোজেন এবং পঞ্চাশ কেজি পটাশ মাটিতে মিশিয়ে দিন এবং গাছের গোড়ায় মাটি দিয়ে ভেলি বেঁধে দিন এবং প্রয়োজনে সেচ দিন। এখন জানাই পাট প্রসঙ্গে। পাটের মূল সার হিসেবে মিঠা পাটে একর প্রতি পঞ্চাশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট এবং তেরো দশমিক দুই পাঁচ কেজি মিউরেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। আর তিতা পাটের ক্ষেত্রে একর প্রতি বাষট্টি দশমিক পাঁচ কেজি সিঙ্গেল সুপার ফসফেট এবং আট দশমিক দুই পাঁচ কেজি মিউরেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। ভালো ফলন পেতে গেলে পাটের পরিচর্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যন্ত্রের সাহায্যে সারিতে বীজ বুনলে পরিচর্যা খরচ কমে এবং ফলন বৃদ্ধি পায়। হাত নিড়ানির সাহায্যে আগাছা মারতে হবে এবং অতিরিক্ত চারা তুলে ফেলতে হবে। প্রতি বর্গমিটারে পঞ্চান্ন থেকে ষাটটি চারা রাখা উচিত। এছাড়া আগাছানাশক ওষুধ ব্যবহার করেও আগাছা দমন করতে পারেন। সবশেষে জানাই সবুজ সার প্রসঙ্গে। আমন ধান চাষে জৈব সার যোগানোর জন্য সবুজ সার হিসেবে ধইঞ্চে বীজ বোনার পরিকল্পনা করতে পারেন। এজন্য আমন ধান রোপণের দেড় থেকে দু মাস আগে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়ের মধ্যে বৃষ্টির জলের সুযোগ নিয়ে দুটি চাষ দিয়ে বিঘা প্রতি চার কেজি ধইঞ্চে বীজ বুনতে পারেন। বীজ বোনার আগে বিঘা প্রতি কুড়ি থেকে বাইশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট সার মাটিতে মিশিয়ে দিতে হবে। জানিয়ে দিলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে পাওয়া কৃষি সুপারিশ। এখন জানাই একটি বিজ্ঞপ্তি প্রসঙ্গে। পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল আগ্রহী কৃষক বন্ধু ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদের বিভিন্ন জেলার প্রজেক্ট অফিস থেকে উন্নত মানের সংশিত ধানের বীজ ডাব্লিউ বি সিএডিসি নির্ধারিত সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আসন্ন খারিফ মরশুমে আপনার প্রয়োজনীয় ধান বীজের জন্য আজই নিকটবর্তী সিএডিসি অফিসে যোগাযোগ করুন। আগে এলে আগে পাবেন ভিত্তিতে বীজ পাওয়া যাবে। ঘোষণাটি শেষ হলো।